হ্যালো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং অনার্স পাশে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে আপনাদের আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে আপনাদের সুবিধার্থে নিয়োগের লিঙ্ক, আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে সোজা আবেদন সহ যাবতীয় কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো মূল ভিডিওতে যাব, তার আগে একটাই করা, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক যে নিয়োগটি, এখানে কিন্তু আপনারা বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা পাবেন। অবশ্যই এরা জিনিসটা দেখলে আপনারা কিন্তু এখানে বিশেষ সুবিধার অন্তর্ভুক্ত হবেন। Mirpur cantonment public school and college, Mirpur সেনানিবাস, ঢাকা 1216 নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে স্থায়ী শিক্ষক ও ড্রাইভার পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে, যেখানে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইংরেজি ভার্সন, যেখানে আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং তথা তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক পাশ অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এবং সমগ্র শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী পেলে আবেদন করার কোনো সুযোগ নেই। এ লেভেল ও ও লেভেলধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে, যেখানে আপনারা 16,000 থেকে 38,640 টাকা অর্থাৎ দশমতম গ্রেড হারে অন্যান্য বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাস এবং ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেখানে আপনারা 9,300 থেকে 22,490 টাকা বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও কিছু পদ রয়েছে, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তাহলে আপনাকে আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। নিরাপত্তা প্রহরী, যেখানে আপনার অষ্টম শ্রেণী পাশে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, যেখানে আপনারা 8,250 থেকে 20,010 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো যারা এখানে আবেদন করবেন তাদেরকে অবশ্যই নির্ধারিত পরিমাণ যোগ্যতা এবং নিয়ম কানুন মেনে আবেদন করতে হবে। যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে মূল বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ঢোলাই ভাতা, যাতায়াত ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের 5%, অতিরিক্ত দায়িত্বের ভাতা, শ্রেণী শিক্ষক, কোঅর্ডিনেটর, রুটিন কমিটি, শৃঙ্খলা কমিটি ভাতা ও অন্যান্য সহ আপনারা 2 বছরে দুটি উৎসব ভাতা পাবেন, সেটা মূল বেতনের 100% এবং বৈশাখী ভাতা মূল বেতনের 20% প্রদান করা হবে।
এবং চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে আপনাকে উৎসব ভাতা, শিক্ষা সহায়তা ভাতা, গ্র্যাচুইটি এবং ভবিষ্যৎ তহবিলের সুবিধা দেওয়া হবে। যারা ভাবতেছেন আবেদন করবেন, অবশ্যই নির্ধারিত পরিমাণ যোগ্যতা সম্পন্ন এবং নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আপনাদের বয়স এবং তারিখ এখানে দেখতে পাচ্ছেন। আপনারা আগামী আবেদন 28 জুন 2024 তারিখ থেকে 24 জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে এখানে আপনাকে আবেদন করতে হবে এবং 31/7/2024 তারিখের মধ্যে সর্বোচ্চ 30, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে অধিক যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। এরপরে আপনাদের আবেদনের নিয়মাবলী হলো, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন ছাড়া সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। এক্ষেত্রে সকল নিয়ম কানুন মেনে আপনাকে কিন্তু যে ওদের ওয়েবসাইট আছে www.mcpsc.edu.bd ওয়েবসাইটে গেলে আপনাকে আবেদন করতে হবে। এখানে আপনাদের আবেদন ফি বাবদ 1 নং পদের ক্ষেত্রে 700 টাকা এবং 2 ও 3 নংয়ের জন্য 300 টাকা অনলাইনের পেমেন্ট সিস্টেম মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এবং আপনাকে পরবর্তীতে আপনাকে লিখিত পরীক্ষার তারিখ আপনারা ওই ওয়েবসাইটে পাবেন এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটা ডাউনলোড করে আপনাকে অ্যাডমিটটি নিয়ে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে, এরকম নতুন নতুন নিয়োগপত্র সবার আগে পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নিয়োগের যাবতীয় আপডেট জানতে অবশ্যই কমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।